রোজার আগে নির্বাচন, ভোটের ৬০ দিন আগে তফসিল, জাতীয় নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা ইসির। কমপ্লিট শাটডাউনে স্থবির প্রকৌশল বিশ্ববিদ্যালয়, পুলিশি হামলার প্রতিবাদে বিভিন্ন জেলায় বিক্ষোভ। চাকসু নির্বাচন ১২ অক্টোবর, ডাকসু ভোটে সেনাবাহিনীর দায়িত্বে থাকার সুযোগ নেই, আইএসপিআরের বিবৃতি। জুলাই আন্দোলনে আবু সাইদ হত্যায় প্রথম দিনের সাক্ষ্য গ্রহণ, ছেলে হত্যার বিচার দেখে যেতে চান বাবা। ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে অবরুদ্ধ সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী, উদ্ধার করে ডিবিতে নিল পুলিশ। ভারত কাউকে পুশিন করেনি, স্বেচ্ছায় আসছে দাবি বিএসএফের। সীমান্তে হত্যা বন্ধে বিজিবির গুরুত্বারোপ। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল 24 বিকাল ৪টার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম। পুরো আয়োজন জুড়ে আমি শরীফুল হক সাথে আছি। রোজার আগেই হবে জাতীয় নির্বাচন, ভোটের ৬০ দিন আগে দেয়া হবে তফসিল। নির্বাচনের রোডম্যাপ ঘোষণায় ইসি সচিব আক্তার হোসেন জানান, ভোট নিয়ে রাজনৈতিক দল এবং অংশীজনদের সাথে আগামী মাসে সংলাপে বসবে নির্বাচন কমিশন। এছাড়া সংসদীয় আসনের সীমানা চূড়ান্ত করা হবে ভোটের ৩ মাস আগে। এবারের নির্বাচনে প্রথমবারের মতো ভোট দেওয়ার সুযোগ পাবেন প্রবাসীরা।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ৬ মাস আগে ঘোষণা করা হলো কমিশনের কর্মপরিকল্পনা। পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী নির্বাচন কমিশন সচিবালয়ে কর্মপরিকল্পনা তুলে ধরেন ইসির সিনিয়র সচিব। তফসিল ঘোষণার আগ পর্যন্ত নির্বাচন কমিশনে কি কি কাজ করবে তা রয়েছে এই কর্মপরিকল্পনায়, যেখানে উল্লেখ করা হয় ২৪টি পরিকল্পনার কথা।
15ই সেপ্টেম্বরের ভিতরে এগুলো চূড়ান্ত করতে পারবো এবং আপনার জিআইএস ম্যাপ এই জাতীয় যে কাজগুলো আছে সেগুলো আমরা 31শে অক্টোবর পর্যন্ত যাদের বয়স 18 বছর হবে তাদেরকে নিয়ে একটা ভোটার তালিকা করব, যেটা আমরা কমপ্লিট করব by the end of November. এবারে প্রবাসীরা বাংলাদেশে যে বিদেশে আছেন, অবস্থান করছেন, তারা ভোট দেওয়ার সুযোগ পাবেন এবং সেই ব্যবস্থাটাই আমরা করছি।
সচিব জানান, ভোট হবে আগামী বছর রমজানের আগে।
এটা ওসিপি
ভোটের ৬০ দিন আগে ঘোষণা করা হবে তফসিল।
পোস্টাল ব্যালট তফসিল সম্পর্কে যেটা আছে সেটা বলা হচ্ছে যে আমরা চেষ্টা করছি যে ভোট গ্রহণের তারিখের 60 দিন আগে আমরা তফসিল ঘোষণা করব। এখন 60 দিন এইটা আমি বলতে পারি, কিন্তু ভোট গ্রহণের তারিখটা তো আমি জানি না।
সম্ভাব্য এটাই বলে দিলাম তো। আমাদেরকে মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তর থেকে বলা হয়েছে যে আগামী রমজানের আগে ভোটের ব্যবস্থা করতে। এখন আগামী রমজান আমার যদি ভুল না হয়ে থাকে তাহলে 17 বা 18 ফেব্রুয়ারি বা 19 তারিখে এরকম দিকে হবে। কাজে আপনি ওইভাবে আপনি হিসাব করে নিতে পারেন। আমাদেরও হিসাবটা 17 কি 18, আবার রমজানের সাথে তো চাঁদ দেখার ব্যাপার আছে। দল প্রার্থীদের নীতিমালা এটা এর সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত বিষয়, এটা আমরা একসাথে পাঠাবো এবং আমরা আশা করছি আমরা আগামী সপ্তাহে এটা মাধ্যমে আমরা পাঠিয়ে দেবো ভোটিং অ্যান্ড সাবস্ক্রিপশনের যে কাজগুলো।
নির্বাচন ঘিরে রাজনৈতিক দল এবং অংশীজনদের মতামত নিতে আগামী মাসে তাদের সাথে সংলাপ করবে কমিশন। এছাড়া নতুন রাজনৈতিক দলের নিবন্ধন বিষয়ে গেজেট প্রকাশ করা হবে ৩০ সেপ্টেম্বর। এর ১৫ দিন আগে চূড়ান্ত হবে সংসদীয় আসনের সীমানা।
নতুন রাজনৈতিক দলের নিবন্ধনের যে কার্যক্রম আপনারা জানেন যে আমরা মাঠ পর্যায়ে তথ্য যাচাইয়ের জন্য পাঠিয়েছি, কয়েকটা অলরেডি আমরা কিছু কিছু জায়গা থেকে পাচ্ছি এবং এটা চলমান থাকবে এবং আমরা আশা করছি যে এটা আমরা সেপ্টেম্বরের ভিতরে কমপ্লিট করতে পারবো।
কর্মপরিকল্পনায় প্রয়োজনে আরও কিছু সংযোজন হতে পারে বলেও জানান সিনিয়র সচিব। Ashekin Prince, Channel 24, Dhaka.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
শিক্ষার্থীদের কর্মসূচিতে হামলার প্রতিবাদে সব প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে পালিত হচ্ছে কমপ্লিট শাটডাউন। হচ্ছে না কোনো ক্লাস এবং পরীক্ষা। গতকাল রাত 10:30টার দিকে এই কর্মসূচির ঘোষণা দিয়ে শাহবাগ ছাড়েন প্রকৌশলের শিক্ষার্থীরা। রাজধানীর রেল ভবনে আন্দোলনরত প্রকৌশল শিক্ষার্থীদের ১১ সদস্যের প্রতিনিধি দলের সাথে বৈঠক করেন দুই উপদেষ্টা ফাওজুল কবির খান এবং সৈয়দা রিজওয়ানা হাসান, যা শেষ পর্যন্ত সমাধান ছাড়াই শেষ হয়। এদিকে প্রকৌশল শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। বুয়েট শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে রাজশাহীতে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সকালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের সামনে ঢাকা রাজশাহী মহাসড়কে অবস্থান নেন তারা। এ সময় দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ারও দাবি জানানো হয়। এছাড়াও বুয়েট শিক্ষার্থীদের দাবির সাথে একাত্মতা প্রকাশ করেন শিক্ষার্থীরা। সড়কের একাংশে তাদের কর্মসূচি পালন করায় যানবাহন চলাচলে কিছুটা ধীরগতি দেখা যায়, তবে পুরোপুরি বন্ধ হয়নি মহাসড়ক। এছাড়াও কুয়েট ও চুয়েটে একই প্রতিবাদে কমপ্লিট শাটডাউন কর্মসূচি করে শিক্ষার্থীরা।
তিন দফা যেটা গত 6 মাস থেকে আন্দোলন চলছে, এরপর আমাদের ভাইদের উপর হামলা চলছে। রংপুরে আমাদের এক ভাইকে, সহকারী ইঞ্জিনিয়ার রোকন ভাইকে হত্যার হুমকি দেওয়া হয়েছে, গতকালকে হামলা করা হয়েছে। এই সবগুলো বিষয় নিয়ে আজকে আমরা কর্মসূচি ডাক দিয়েছি।
এদিকে তিন দফা দাবিতে রাজধানীর আগারগাঁওয়ে সড়ক অবরোধ করেন শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয় থেকে মিছিল নিয়ে আন্দোলনকারী শিক্ষার্থীরা আগারগাঁও গোল চত্বর সড়ক অবরোধ করেন। এতে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। দুর্ভোগে পড়েন এই পথে যাতায়াতকারীরা। শিক্ষার্থীদের দাবি, নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ হওয়া ছাড়া নবম গ্রেডে পদোন্নতির কোনো সুযোগ রাখা যাবে না। তারা আরও বলেন, ডিপ্লোমাধারীরা মেধার যোগ্যতায় পিছিয়ে থেকেও সুযোগ সুবিধায় এগিয়ে রয়েছে, যা তাদের জন্য বৈষম্যের। প্রকৌশল শিক্ষার্থীদের উপর পুলিশে হামলার নিন্দা জানিয়ে তাদের দাবির প্রতি সমর্থন জানান তারা। পরে সংবাদ সম্মেলন করে ব্লকের কর্মসূচি শেষ করেন শিক্ষার্থীরা।
যোগ্যতা অনুযায়ী চাকরি আসলে পাচ্ছি না, তো আমরা অনেক কষ্ট করে পড়াশোনা করার পরেও আমাদের হচ্ছে বেকার থাকতে হয়। তো এই জিনিসটার জন্য মেইনলি আন্দোলন। আর হচ্ছে যৌক্তিক দাবি বুয়েটের আমাদের যে ভাইয়েরা করছে তাদের উপর যে নির্যাতন চালানো হয়েছে সেটার প্রতিবাদ স্বরূপ আজকে আমরা এখানে।
আগেও এটা নিয়ে মানে অনেক ঝামেলা হয়েছে, তো একটা প্রপার সমাধান না আসা পর্যন্ত আমরা রাজপথে থাকবো।
একটা শান্তিপূর্ণ একটা আন্দোলন করতে চাচ্ছি আমরা। আসলে মানুষের দুর্ভোগ বেশিক্ষণ চাচ্ছি না, আমরা চাচ্ছি যে আমাদের দাবিগুলো মেনে নেওয়া হোক।
ডাকসু নির্বাচনকে ঘিরে ১০ দফা ইশতেহার ঘোষণা করেছে ছাত্রদল। দুপুরে মধুর ক্যান্টিনের সংবাদ সম্মেলনে এই ইশতেহার ঘোষণা করেন ছাত্রদল মনোনীত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান। শিক্ষার্থীদের মৌলিক অধিকার প্রতিষ্ঠা, গবেষণামুখী শিক্ষা ব্যবস্থা এবং ক্যাম্পাসে গণতান্ত্রিক পরিবেশ গড়ে তোলার প্রতিশ্রুতি তুলে ধরা হয়। সেশন জট নিরসন, নিয়মিত পরীক্ষা, গবেষণার জন্য প্রয়োজনীয় বরাদ্দ বাড়ানোর জন্য করার কথা জানায় ছাত্রদল। ডাকসুকে সত্যিকার অর্থে একটি কার্যকর ছাত্র সংসদ হিসেবে প্রতিষ্ঠার প্রতিশ্রুতিও দেন তারা। এদিকে নির্বাচন কমিশন তাদের নিরপেক্ষতা হারিয়েছে এমন অভিযোগে বাগছাস সমর্থিত প্যানেল বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদের।
শিক্ষার্থী নিপীড়ন, র্যাগিং, অনলাইন অফলাইনে ঘৃণা ও মিস ইনফরমেশন প্রতিরোধে ডাকসুর অধীনে একটি স্বাধীন শিক্ষার্থী সুরক্ষা সেল গঠন ও শিক্ষার্থীদের যে কোনো জরুরি প্রয়োজনে 24 ঘন্টা সেবা প্রাপ্তি নিশ্চিত করে ইমার্জেন্সি হেল্পলাইন চালু।
কিন্তু আমরা দেখছি যে অনেকে সেসব বিধিমালা মানছে না, যেমন এটাও সত্য, আবার বিশ্ববিদ্যালয় প্রশাসন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না। সেক্ষেত্রে আসন্ন ইলেকশন নিয়ে, ইলেকশন দিন নিয়ে আমরা আশঙ্কা করছি, শিক্ষার্থীরা আশঙ্কা করছে।
ডাকসু নির্বাচনে সেনা মোতায়েন করা নিয়ে কমিশন এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি। যদি প্রয়োজন হয় তাহলে তখন সাহায্য নেওয়া হবে। ব্রিফিংয়ে এই কথা জানিয়েছেন ডাকসুর প্রধান নির্বাচন কর্মকর্তা অধ্যাপক মোহাম্মদ জসিম উদ্দিন। এ বিষয়ে সেনাবাহিনীর সাথে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কোনো কথা হয়নি বলেও তিনি জানান।
করার আমাদের দরকার নাই তো এখন। তারা তো অলরেডি স্ট্রাইকিং ফোর্স হিসাবে কাজ করতেছে বিভিন্ন বাহিনীর সাথে। আমরা পরিকল্পনার কথা আমরা বলেছি, যখন আমরা তাদের প্রয়োজন মনে করব সেটা বিশ্ববিদ্যালয়কে আমরা রিকোয়ারমেন্ট দিব, তখন বিশ্ববিদ্যালয় সেটা ব্যবস্থা করব।
দর্শক, ডাকসু নির্বাচন নিয়ে আরো বিস্তারিত খবর জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সহকর্মী শামীমা সুলতান আমাদের সাথে যোগ দিয়েছেন। শামীমা, শুরুতে একটি বিষয়, ডাকসু নির্বাচন আর কদিন বাকি আছে, ক্যাম্পাসের পরিবেশ কেমন, এছাড়া আপনার কাছে আর কি কি তথ্য রয়েছে?
আর শরীফ, একটু বলে রাখি যে ডাকসু নির্বাচনের আর ১১ দিন বাকি এবং এই যে নির্বাচনের ১১ দিন বাকি, এর মধ্যেই কিন্তু এই যে পাল্টাপাল্টি অভিযোগের মধ্যে দিয়ে প্রার্থীরা একের বিরুদ্ধে আরেকজন আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ দিয়ে মোটামুটি একটা উত্তেজনাকর অবস্থা শুরু থেকেই তৈরি করে রেখেছেন। এবং সবাই গতকালকেও আমরা যেটি শুনেছি যে তারা বলছেন যে যারা নির্বাচন কমিশন আছে তাদের প্রতি তাদের অনাস্থা তৈরি হয়েছে, কেউ কোনো বিশেষ দলকে তারা প্রায়োরিটি দিচ্ছেন এবং একই অভিযোগ কিন্তু কম বেশি সবারই। তো এই কারণে কিন্তু নির্বাচন কমিশন যেটি বলেছে যে সবাই যেহেতু বলছেন যে আমরা বিশেষ কাউকে সুবিধা দিচ্ছি কিংবা অমুককে সুবিধা দিচ্ছি তমুককে সুবিধা দিচ্ছি, তার মানে আমরা আসলে কাউকে সুবিধা দিচ্ছি না। আমরা যেহেতু সমালোচনা হচ্ছে এবং সবাই সমালোচনা করছে, তার মানে তারা তাদের জায়গায় ঠিক আছে, সে বিষয়টি তারা বলেছে। আর একই সাথে নির্বাচন কমিশন যেটি বলেছে যে আচরণবিধি লঙ্ঘন নিয়ে এখন পর্যন্ত যতগুলো অভিযোগ লিখিতভাবে তারা পেয়েছেন সবগুলো এখানে যে টাস্কফোর্স করা হয়েছে সেই টাস্কফোর্সের মাধ্যমে সমাধান করা হচ্ছে। আরেকটি বিষয় বলে রাখি যে আজকে কিছুক্ষণ আগে কিন্তু সেনাবাহিনীর এবং সশস্ত্র বাহিনীর যে জনসংযোগ পরিদপ্তর আছে আইএসপিআর, সেখান থেকে বলা হয়েছে যে সেনাবাহিনীর সাথে এই ধরনের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যেমন জাকসু বলেছে যে তারা সেনা মোতায়েন করবে, ডাকসুর পক্ষ থেকে বলা হয়েছিল। তো এই বিষয়ে তারা বলেছে যে তারা এ বিষয়ে তাদের সাথে এমন কোনো কথা সরকারের মাধ্যমে তাদের সাথে হয়নি এবং এ বিষয়ে এখনো তারা কোথাও তারা দায়িত্ব পালন করছেন না। তো এই নিয়ে কিন্তু আমরা ডাকসুর যারা নির্বাচন কমিশন আছে তাদের সাথেও কথা বলেছিলাম, তারা বলেছে যে তাদের সাথে কথা না বলেই তারা বলেছে যে প্রয়োজন হলে তাদেরকে এখানে দায়িত্ব পালন।
শামীমা, পরবর্তীতে আরো তথ্য আপনার কাছ থেকে আমরা জানার চেষ্টা করব। ধন্যবাদ। দর্শক, ডাকসু নির্বাচনের খবর জানাচ্ছিলেন সহকর্মী শামীমা সুলতানা। বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র সংসদ নির্বাচনের দায়িত্ব পালনে সেনাবাহিনীকে সরকারের পক্ষ থেকে কোনো নির্দেশনা দেয়া হয়নি বলে জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর।
এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, সম্প্রতি বিভিন্ন গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশ্ববিদ্যালয়সমূহের আসন্ন কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশ সেনাবাহিনী মোতায়েন সংক্রান্ত সংবাদ প্রচারিত হচ্ছে, যা সেনাবাহিনীর দৃষ্টিগোচর হয়েছে। এ বিষয়ে জানানো যাচ্ছে যে সরকারের পক্ষ থেকে বাংলাদেশ সেনাবাহিনীকে এই সকল নির্বাচনসমূহে দায়িত্ব পালনের বিষয়ে কোনো নির্দেশনা প্রদান করা হয়নি এবং ভবিষ্যতে এই ধরনের কোনো দায়িত্বে সম্পৃক্ত হবার সুযোগ নেই। এতে আরও বলা হয়েছে, বাংলাদেশ সেনাবাহিনী মনে করে বিদ্যমান আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রত্যক্ষ সহযোগিতা এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের সার্বিক তত্ত্বাবধানে আসন্ন কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনসমূহ একটি শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হবে। দীর্ঘ প্রতীক্ষার পর আগামী ১২ অক্টোবর অনুষ্ঠিত হবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু এবং হল সংসদের নির্বাচন। বিকেলে নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়। তফসিল অনুযায়ী মনোনয়নপত্র দাখিলের শেষ দিন ১৫ সেপ্টেম্বর। এর আগে ১৪ সেপ্টেম্বর মনোনয়নপত্র বিতরণ করা হবে। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে ১১ সেপ্টেম্বর। ২৫ সেপ্টেম্বর চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশের পরপরই শুরু হবে প্রচার প্রচারণা। এবারে চাকসু নির্বাহী কমিটির পদের সংখ্যা থাকছে ২৮টি। নির্বাহী সদস্যদের সংখ্যা ১০ থেকে কমিয়ে করা হয়েছে ৫ জন। ১৯৬৬ সালে প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয়ের প্রথম চাকসু নির্বাচন হয় ১৯৭০ সালে। এরপর মাত্র ৬ বার নির্বাচন হয়। সবশেষ ভোট হয় ১৯৯০ সালের ৮ ফেব্রুয়ারি। চাকসু নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে, ভোট হবে আগামী ১২ অক্টোবর। এই বিষয়ে আরো বিস্তারিত জানাতে চট্টগ্রাম থেকে সহকর্মী এমদাদুল হক যোগ দিয়েছেন। এমদাদ, আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণ আগেই নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে, তারিখও ঘোষণা করা হয়েছে, বাকি বিস্তারিত আপনি বলুন আমাদের।
শরীফ ঠিকই বলেছেন যে দীর্ঘ যে ৩.৫ দশকের অপেক্ষা, সেই ৩৫ বছর পেরিয়ে ৩৬ বছর পর আসলে চাকসু নির্বাচন সেটি অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং এর ১২ অক্টোবর যে তারিখ ঘোষণা করা হয়েছে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে সমাজবিজ্ঞান অনুষদ ভবন আমরা এখন যেখানে আছি সেখানে আসলে নির্বাচন কমিশন প্রধান নির্বাচন commissioner professor doctor Monir Uddin Ahmed তিনি এই তফসিলটি ঘোষণা করেন এবং তফসিল ঘোষণার পরে আসলে শিক্ষার্থীরা তারা সবাই এটিকে স্বাগত জানিয়েছেন। তবে কয়েকটি বিষয়ে গঠনতন্ত্র সংশোধন সহ কয়েকটি বিষয়ে কয়েকজনের বা বিভিন্ন পক্ষের কিছু সংস্কারের কিছু পরামর্শ আছে, সেই বিষয়ে দাবিও তারা কিন্তু তুলে ধরেছেন। তো তারপরও আমি একটু জানাতে চাই যে এবং তারা যেটি বলছেন এবং সবশেষ প্রশাসন যেটি বলেছেন যে নির্ধারিত যে সময় কোনোভাবেই এই ১২ অক্টোবরের পরে নির্বাচন সেটি যাবে না এবং নির্ধারিত সময়ে নির্বাচন হওয়ার জন্য যা যা করা দরকার তারা সেটি করবেন। আমি একটু দ্রুত একটু তথ্য জানিয়ে দিতে চাই যে ১২ অক্টোবরের যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে এর মধ্যে যেটি বলা হয়েছে যে 1 সেপ্টেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে এবং 4 সেপ্টেম্বর খসড়া ভোটার তালিকায় আপত্তি গ্রহণের শেষ তারিখ নির্ধারণ করা হয়েছে এবং 11 সেপ্টেম্বর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে এবং মনোনয়নপত্র বিতরণ করা হবে 14 সেপ্টেম্বর এবং মনোনয়নপত্র যাচাই বাছাই 18 সেপ্টেম্বর শেষে 21 সেপ্টেম্বর প্রাথমিক তালিকা প্রকাশ করা হবে এবং 25 সেপ্টেম্বর চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হবে। এবং এই ক্ষেত্রে আসলে যার যে গঠনতন্ত্র সহ যে বিষয়গুলো নিয়ে আসলে কারো আপত্তি আছে এই বিষয়গুলো তারা সবাই মিলে বসে সমাধান করবেন, এমনটি কিন্তু প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে। তো এই ছিল চাকসু নির্বাচনের তারিখ ঘোষণা সংক্রান্ত আমার কাছে সবশেষ তথ্য।
এমদাদ, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, চট্টগ্রাম থেকে সহকর্মী এমদাদুল হক যোগ দিয়েছিলেন। জাকসু নির্বাচনের মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন আজ সকাল থেকে নির্বাচন কমিশনারের কার্যালয়ে প্রার্থীরা তাদের মনোনয়নপত্র প্রত্যাহার করে নিয়েছেন, যা চলে বিকেল ৪টা পর্যন্ত। এখন পর্যন্ত 10টি মনোনয়নপত্র প্রত্যাহার করা হয়েছে। এছাড়া ২৫ সদস্যের প্যানেলের ঘোষণা করেছে বিশ্ববিদ্যালয় ছাত্রদল। চতুর্থবারের মতো বদলালো রাকসু নির্বাচনের তফসিল। ২৮ সেপ্টেম্বরের পরিবর্তে ভোট অনুষ্ঠিত হবে ২৫ সেপ্টেম্বর। রাকসুর প্রধান নির্বাচন কমিশনারের সই করা বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। দর্শক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদেরও নির্বাচন সামনে, এই বিষয়েও আপনাদের খবর জানাতে চাই। আমাদের সহকর্মী অপু ওহাব জাহাঙ্গীরনগর থেকে আমাদের সাথে যোগ দিয়েছেন। অপু, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচন সংশ্লিষ্ট যদি তথ্য আপনার কাছে আছে জানতে চাই।
ফারুক, আজকে নির্বাচন কমিশনের শিডিউল অনুসারে কিন্তু মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন বিকেল ৪টা, ঠিক ৪টা অতিক্রম করেছে। এখন পর্যন্ত আমরা দেখছি যে বেশ কয়েকজন শিক্ষার্থী কিন্তু এখানে এসেছে আবেদন নিয়ে, তারা শেষ মুহূর্তে মনোনয়নপত্র প্রত্যাহার করতে চায়। শেষ খবর পাওয়া পর্যন্ত আমরা 10 জনের মনোনয়নপত্র প্রত্যাহারের খবর পেয়েছি, তবে নির্ধারিত সংখ্যাটি এখন পর্যন্ত বলা যাচ্ছে না। এর বাইরে কিন্তু ছাত্রদল তাদের যে প্যানেল ঘোষণা করেছে, ছাত্রদলের অপরাজয় 24-এর পাদদেশে কিন্তু ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি এসে তিনি 25 সদস্যের একটি কমিটি ঘোষণা করেছেন, যেখানে একজন নারীকে কিন্তু সাধারণ সম্পাদক পদে প্রার্থী করেছেন। এর বাইরে দিন ব্যাপী কিন্তু উৎসবের আমেজ বিরাজ করেছে, গোটা গোটা ক্যাম্পাসে উৎসবের আমেজ বিরাজ করেছে। এই মুহূর্তে আমি রয়েছি মূলত এই জাকসুর যে নির্বাচন কমিশন কার্যালয়, কমিশন কার্যালয়ে এখান থেকে মূলত সমস্ত কার্যক্রম পরিচালনা করা হয়। এখন পর্যন্ত এই তাদের যে গণমাধ্যম কর্মীরা, আমরা কিন্তু এখানে বসে আছি, এখানে অনেক গণমাধ্যম কর্মী বসে আছে। আসলে শেষ মুহূর্তের তথ্যটির জন্য যে কতজন প্রার্থী তাদের মনোনয়নপত্র প্রত্যাহার করে নিয়েছে, যেহেতু একটি বড় দল শেষ সময়ে এসে তাদের একটি প্যানেল ঘোষণা করেছে। এক একজন প্রার্থী কিন্তু একাধিক পদে তাদের প্রার্থিতা জমা দিয়েছেন। এই জন্য কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করতে হচ্ছে যে আসলে কতজন প্রার্থী মনোনয়নপত্র প্রত্যাহার করে, তার উপর আগামীকাল চূড়ান্তভাবে জানা যাবে যে কতজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায় থাকছে।
অপু, আপনাকে ধন্যবাদ। দর্শক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের খবর জানাচ্ছিলাম আপনাদের। এবার সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সহ কয়েকজনকে অবরুদ্ধ করে পুলিশে দিল বিক্ষুব্ধ জনতা। ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এই ঘটনা ঘটে। মুক্তিযোদ্ধাদের নতুন প্ল্যাটফর্ম মঞ্চ ৭১ আয়োজিত একটি অনুষ্ঠানে যোগ দেওয়ার পর তাদেরকে ঘিরে ধরে জুলাই যোদ্ধা নামের একটি সংগঠনের বেশ কয়েকজন। আয়োজকরা জানান, অনুষ্ঠান শুরুর কিছুক্ষণ পরই গোল টেবিলে ব্যানার ছিঁড়ে আলোচকদের অবরুদ্ধ করে রাখা হয়। এ সময় লতিফ সিদ্দিকী সহ আলোচকদের ঘিরে ধরে নানা স্লোগান দিতে থাকেন তারা। পরে পুলিশ এসে লতিফ সিদ্দিকী সহ আলোচকদের উদ্ধার করে শাহবাগ থানায় নিয়ে যায়। পরে নেওয়া হয় ডিবিতে। এ সময় কয়েকজন আওয়ামী লীগ নেতাকেও ধরে নিয়ে যায় পুলিশ। বিএনপি খারাপ কাজ করলে পরিণতি আওয়ামী লীগের মতো হবে, তাই নেতাকর্মীদের সাবধান হওয়ার পরামর্শ দিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন আহমেদ। জাতীয় প্রেস ক্লাবে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভায় এসব কথা বলেন তিনি।
আমাদেরও সাবধান হতে হবে। আওয়ামী লীগ যা যা করেছে, আমরা বিএনপি কর্মীরা, নেতারা যদি একই কাজ করি, আমাদের পরিণতি কিন্তু আওয়ামী লীগের মতো হবে। এইটা উপলব্ধি করে আগামী দিনগুলোকে আমাদের পথ চলতে হবে। ইনশাআল্লাহ আমরা ঐক্যবদ্ধ থাকব। রাষ্ট্র ক্ষমতার লোভে জাতীয়তাবাদকে জলাঞ্জলি দেবেন না।
বেঁচে থাকতে ছেলে হত্যার বিচার দেখে যেতে চান শহীদ আবু সাইদের বাবা মকবুল হোসেন। ট্রাইব্যুনালে দেয়া সাক্ষ্যে হত্যার সঙ্গে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন তিনি। এর মধ্য দিয়ে শুরু হলো এ মামলার সাক্ষ্য গ্রহণ। প্রসিকিউশন বলছে, যৌক্তিক সময়ের মধ্যে শেষ হবে এই মামলার বিচার কাজ।
জুলাই গণ অভ্যুত্থানে আবু সাইদের মৃত্যুতে সারা দেশে ছড়িয়ে পড়ে ক্ষোভের দাবানল।
ওই ছেলের বাচ্চারা।
১৬ জুলাই পুলিশের গুলিতে সন্তানের মৃত্যুর খবরে মাথায় আকাশ ভেঙে পড়ে বাবা মকবুল হোসেনের। ট্রাইব্যুনালে দেয়া সাক্ষ্যে আবু সাইদের বাবা বলেন, জীবদ্দশায় ছেলের চাকরি দেখে যেতে চেয়েছিলেন, সেই স্বপ্ন পূরণ না হওয়ায় ছেলে হত্যার বিচার দেখে যেতে চান তিনি।
আপনারা দেখেছেন ৮৫ বছর বয়স্ক একজন বৃদ্ধ মানুষ, ওনার আকাঙ্ক্ষা ছিল যে ওনার ছেলে চাকরি করবে।
উনি এটা দেখে যাবেন, কিন্তু উনি এটা দেখতে পারেননি। এখন ওনার আকাঙ্ক্ষা হচ্ছে যে উনি ওনার ছেলে হত্যাকাণ্ডের বিচার দেখে যেতে চান।
এদিন গুমের মামলায় সাবেক র্যাব কর্মকর্তা আলেপ উদ্দিন ও মহিউদ্দিন ফারুকের বিরুদ্ধে ৩০ নভেম্বর তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন ট্রাইব্যুনাল ২।
আলেপ উদ্দিন এবং মহিউদ্দিন ফারুকী, সাবেক র্যাব এবং পুলিশ কর্মকর্তা, যাদের বিরুদ্ধে ইনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স অর্থাৎ গুমের অভিযোগের মামলার তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার জন্য দিন ধার্য ছিল। ইনভেস্টিগেশন এজেন্সির আবেদনের প্রেক্ষিতে প্রসিকিউশন 3 মাসের সময় আবেদন করেছিলেন। আগামী 30 নভেম্বর 2025 তারিখে এই দুটি মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য ট্রাইব্যুনাল দিন ধার্য করেছে।
এদিকে ৪ আগস্ট রাজধানীর ফার্মগেটে গোলাম নাফিসকে হত্যা মামলায় এডিসি সচিন মল্লিককে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। Masudur Rahman, Channel 24, Dhaka.
গুম প্রতিরোধ, প্রতিকার ও সুরক্ষা অধ্যাদেশের খসড়া নীতিগত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে এই কথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি জানান, গুমের সাথে জড়িতদের বিচারে সর্বোচ্চ শাস্তির মৃত্যুদণ্ডের বিধান রেখে নতুন এই অধ্যাদেশ করা হবে। আইনে বিশেষ ট্রাইব্যুনাল গঠনের বিধানও রাখা হয়েছে বলে জানান তিনি। এমনকি ট্রাইব্যুনালে ১২০ দিনের মধ্যে বিচার কাজ শেষ করার কথা বলা হয়েছে। এদিকে অলাভজনক হওয়ায় দেশের ৩টি স্থলবন্দর বন্ধ এবং একটি স্থগিতের ঘোষণা দিয়েছে সরকার। এর মধ্যে নীলফামারীর চিলাহাটি, চুয়াডাঙ্গার দৌলতগঞ্জ এবং রাঙামাটির তেগামুখ বন্দর স্থগিত এবং হবিগঞ্জের বাল্লা স্থলবন্দরটি স্থগিত করা হয়েছে।
গুম প্রতিরোধ ও প্রতিকার ও সুরক্ষা অধ্যাদেশ, এটার একটি নীতিগত এটা অনুমোদন পেয়েছে, চূড়ান্ত অনুমোদন এখনো পায়নি। এটা আরও কিছু এটার উপর ডিসকাশন আছে, সেটার ডিসকাশনের পরে এটা ফাইনাল আবার ফাইনাল ড্রাফটটা পেশ করা হবে এবং ক্যাবিনেট আবার এটা নিয়ে কথা বলবেন, দেন এটাকে চূড়ান্ত অনুমোদন হবে।
আমাদের সঙ্গেই থাকুন।